এবারের জার্নিটা ছিল সন্ধ্যের ট্রেনে সাড়ে আটটার দিকে। তো সেদিন ছিল উল্টো রথ। তো জিলিপিটা কেন বাদ যায়, তো সঙ্গে সঙ্গে বাড়ি থেকে জিলিপি কিনে দিয়েছিল আর সেটা ট্রেনে বসে খেয়েও নিয়েছিলাম ট্রেনের মধ্যে আর কি। তো যেহেতু রাত হয়ে গেছিলো সেরকম ভিডিও করা হয়নি। তারপরে যখন ভোর পাঁচটা বাজলো দেখছি এনজিপি স্টেশন চলে এসছে। তো তখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। শুভ সন্ধ্যা, সকলে ভালো আছো? চলো ব্লগটা শুরু করি। এনজিপি স্টেশনে যখন ট্রেনটা আস্তে আস্তে ল্যান্ডিং করছে, আমার মাথার মধ্যে ছিল ওহো সত্যি যদি একটু পাহাড় দেখা যায়। তো ওই দেখুন বন্ধুরা, হালকা হালকা দার্জিলিংয়ের পাহাড় শিলিগুড়ির দিকে অবশ্যই দেখা যায়। তো এই ভাবতে ভাবতে আর এবারে জার্নিতে না সেরকম ফিমেলদের পাশে সিট পাইনি, মানে ম্যাক্সিমামই সব মেল ছিল। তো সেই রকম ইচ্ছাও ছিল না যে খুব একটা ভিডিও করব, কিন্তু ওই যে আপনারা আছেন, আপনাদের অবশ্যই একটা ভিডিও তো উপহার দেওয়া আমার কর্তব্যের মধ্যেই পড়ে। ওই দেখুন আমার কথা বলতে বলতে কি সুন্দর পাহাড়ের ঝলকানি দেখতে দেখতে যাচ্ছি। এই হালকা একটু পাহাড় দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। সবুজে ঘেরা উত্তরবঙ্গ। এরপরে শুরু হবে সেই চা বাগানের অপরূপ দৃশ্য। মানে এই চায়ে চুমুক দিতে দিতে এই জানলার পাশে চা বাগান, ওই যে পাহাড়ের ধাপ ধাপ। ছোটোবেলায় পড়েছিলাম জানেন তো, সম্ভবত মাধ্যমিকের ভূগোলে, যে পাহাড়ের ঢাল বেয়ে চায়ের বাগানগুলো হয়। সত্যিই তাই। তবে এই ঢালে জানেন তো জল জমতে পারে না, এটাই সবথেকে সুন্দর। তো অলরেডি তখন বাজে সাড়ে পাঁচটা কি পৌনে ছটার দিকে। কানের কাছে যে হকারগুলো থাকে না এক্সপ্রেস ট্রেনের মধ্যে, চায়ে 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 করছিল। তো ম্যাক্সিমামই দুধ চা আসছিলো। তো দুধ চা সকালবেলা তো খাওয়া যায় না, আমি দেখেও না চায়ের মাটা ত্যাগ করলাম। তো ব্যাগে ছিল বিস্কিট, তো বিস্কিট খেয়ে আবার একটু বাইরের জানালার দিকে একটু ভিডিও করতে শুরু করলাম। মাঝে মাঝে মনে হয় সত্যি এই চা বাগানের মধ্যে যদি একটু নামা যেত, আমি তো ম্যাক্সিমাম কুড়ি থেকে তিরিশটা রিলস তো বানাতাম। তার কারণ এত সুন্দর সবুজ, কোনো রকম লাইটের দরকার নেই, রিং লাইটের দরকার নেই, একদম অরিজিনাল প্রকৃতির সবুজ। তো সবুজ ছাড়িয়ে চলে আসলাম তিস্তা ব্যারেজের দিকে। আহা, সকালবেলা তখনও কিন্তু সূর্যের আলো ফোটেনি, বুঝতে পারছেন তো। আর তিস্তা ব্যারেজের জল দেখতে পাচ্ছেন একদম কানায় কানায় ভর্তি। তো এই অপরূপ দৃশ্য উত্তরবঙ্গে এগুলোই তো পাওয়া। আর অন্যদিকে মানে একদিকে যেমন উত্তরবঙ্গের মানে তিস্তা ব্যারেজের দৃশ্যটা রয়েছে, অন্যদিকে আবার রাস্তাও রয়েছে, মানে একদিকে রাস্তা আর একদিকে ব্যারেজ। তো সমস্ত কিছু পেরিয়ে নেমে পড়লাম কোচবিহার স্টেশন। আর এই যে কোচবিহারের অমূল্য সম্পদ রাজবাড়ি। তো এইবারে জানেন তো জানলার দিকে সিট পেয়েছিলাম, মানে যখন বাসে উঠেছিলাম এনবিএসটিসির বাসে, তো জানলা দিয়ে এরকম রাজবাড়ির দৃশ্য দেখতে দেখতে, আর তখন না বৃষ্টি পড়ছিল। আপনাদের সকলকে একটা কথা বলে রাখি, কোচবিহারের রাস্তাগুলো জানেন তো চারটে মানে চৌরাস্তা, যেদিকেই যাই না সেদিকেই না রাস্তার যে আকারটা বড্ড সমান, এটা একটা অদ্ভুত বিষয়। আর এটা হচ্ছে পাশে স্টেডিয়াম।
স্টেডিয়ামে হচ্ছে নানান রকম মানে ডিস্ট্রিক্ট লেভেলের খেলাধুলা হয়। আর যেহেতু রাজার শহর তো অনেক পুরনো ঐতিহ্য আমলের নির্মাণ আর কি। এখানে আপনারা যদি কোনোদিন কেউ এসে থাকেন বুঝতেই পারবেন একটা পুরনোত্বের ছাপ রয়েছে। এবার একটু একটু করে আমি রাস্তার পোর্শনটা দেখাবো, যেহেতু ভিজে রাস্তা, বৃষ্টি পড়ছে, জানলার পাশে বসে বসে ভিডিওটা করছিলাম। এখানে একটা গল্প বলে রাখি, দেখতে পাচ্ছেন একদম পুরনো আমলের, পুরো ব্রিটিশ আমলের যে রাজাদের মতো, এগুলো কিন্তু কলেজ জানেন তো, কিন্তু ওই পুরনো ঐতিহ্য এটা এখনও রয়ে গেছে। এমনকি অনেক অনেক অফিস আছে পুরো আগের আমলে, মানে না রাজা নৃপেন্দ্র নারায়ণের আমলের সেটা এখনও ঐতিহ্য বহন করে রয়েছে। আচ্ছা, রাস্তার ধারে দেখতে পাচ্ছেন যেখানে মানে যে রাস্তাটা তৈরি হয়েছে না, প্রচণ্ড নুড়ি পাথর দেয়া। তার কারণ এখানে কাছাকাছি সব ধূপগুড়ি, ময়নাগুড়ি, তো এখানকার যে মাটিতে না জল একদমই দাঁড়ায় না, সেই জন্য কিছু সাময়িকের জন্য জল জমলেও পরে আবার জলটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তা কোচবিহারের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে ঘড়ির কাঁটায় তখন মোটামুটি কটা বাজে, ট্রেন বাসে উঠেছিলাম কটা সাড়ে আটটা কি নটার দিকে। আর এই মেইন শহরের দিকে জানেন তো জানলার সামনে বসেছিলাম, লাগেজ ছিল বুঝতেই পারছেন তো, যে কন্ডাক্টর দাদা তাকে বললাম একটা সিট কি এক্সট্রা নেওয়া যাবে, বললো না লোকাল বাস, তো কি আর করা যাবে। তবে অটোতে কিন্তু একটা এক্সট্রা সিট নিয়েছিলাম, বুঝতেই তো পারছেন একা একা কি আর কত লাগেজ বওয়া যায়, একটু বেশি লাগেজ না, জাস্ট খাবার দাবার, তাতেই যেন ব্যাগ ভর্তি হয়ে যায়। এখনকার ব্যাগগুলো ঠিক ওই রকমই দেখতেই মানে অনেক মনে হয় জিনিস ধরবে, কিন্তু যেই জিনিস নিয়ে ভারী হয়ে যায়। তো যাই হোক, সে গল্প করতে করতে চলে আসলাম হচ্ছে, এটা হচ্ছে ওটা গেলো তিস্তা, এটা হচ্ছে তোরসা। উত্তরবঙ্গের এই হচ্ছে দুটো ইম্পর্টেন্ট হচ্ছে নদী। আর তোরসা নদীর এই ব্রিজের দিকে তাকাতে তাকাতে দেখছিলাম জলটা অনেকটাই বেড়েছে। দেখেন দক্ষিণবঙ্গে কী গরম ছিল আর উত্তরবঙ্গে এসে আবারও সে বৃষ্টি। তবে এখন একটু গরম আছে, তখনই সেদিনকে বৃষ্টিটা পেয়েছিল। সব কিছু ঝক্কি সামলে আমার মুখের হাল দেখতে পাচ্ছেন, একদম মুখটা শুকিয়ে গেছে, যা হয় রাত্রিবেলা ভালো করে ঘুমাতে পারেনি। তো যাই হোক, আবার সেই দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে ফিরে আসলাম, সমস্ত কিছু সামলে সামলে এইবার ঢুকবো ঘরে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো কী আর বলবো, আবারও নিজের শহরে ফিরতে হবে। শহর তো সেটাও দক্ষিণবঙ্গ যেমন উত্তরবঙ্গ, দুই বঙ্গই এখন আমার কাছে একই রকম লাগে, কোনোটাই আলাদা মনে হয় না। সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা আবারও জানাই শুভ সন্ধ্যা, ভালো থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ, টাটা।